আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাহমুদুল হাসান, আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা দুই ভাই বসেছি রাতের খাবারের প্রস্তুতির জন্য। তো রান্না হচ্ছে পাশে, তো আমরা দুইজন এখানে আছি। এই যে আলু ভর্তা করা হবে, এই জন্য আমরা আলু ছিলাচ্ছি। তো আমরা এখানে আলু ছিলাচ্ছি, পাশে আমাদের আরো রান্না হচ্ছে, বেগুনি রান্না হচ্ছে। চলুন আপনাদেরকে বেগুনি রান্নাটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আলু ছিলাচ্ছি, পাশাপাশি বেগুনি রান্না করছি। এখানে তিনটা বেগুনি ভাজা হয়ে গেছে, আরো কিছু বেগুনি ভাজা হচ্ছে। ছোটখাটো পরিবার, আমরা দুইজন থাকি। আমার ছোট ভাই বলতে আমার ওয়াইফের ছোট ভাই আসছে আর কি। তো আমরা এখন বাসায় মোট তিনজন সদস্য আছি। রাতের খাবার আলু ভর্তা, বেগুন ভাজি, সাথে আরও কিছু সবজি আছে। তো আলু ভর্তার বেগুনি একসাথে খেতে অনেক ভালো লাগে, মাঝে মধ্যেই খাওয়া হয়। যদিও বেগুনি খেলে অনেক পরিমাণ গ্যাসের সমস্যা হয়, তারপরও হচ্ছে মাঝে মধ্যে এই বেগুনি এবং আলু ভর্তা খাওয়া হয়।
বৃষ্টি হয়েছে, এটা বালিশ করে।
আজকে বৃষ্টি হচ্ছে, যদিও আজকে খিচুড়ি খাওয়ার সময় ছিল, কিন্তু খিচুড়ি না খেয়ে আমরা আলু ভর্তা এবং বেগুনি খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো দেখতে দেখতে অল্প কিছু পরিমাণ আলু, যেটা আমাদের রাতের আজকে হয়ে যাবে, আলু ছিলানো হয়ে গেছে। তো ভর্তা করার জন্য একটি স্পেশাল জিনিস আছে, সেটা একটু নিয়ে আসবো। তো এটা হচ্ছে আলু ভর্তা করার জন্য। এটাতে আলু ভর্তা করতে অনেক ভালো হয়, জাস্ট ধরে চাপ দিতে হয়। তো আমার ছোট ভাই আলু ভর্তা করবে, দেখেন কত সুন্দর করে সে আলু ভর্তা করে। অনেকে অনেকে বলতে আমরাই গ্রামের বাসায় যখন ছিলাম একটা গ্লাস নিয়ে আলু ভর্তা করতাম। এখন গ্লাসের মতোই কিন্তু একটু আপডেট করা হয়েছে। এটা দিয়ে আলু ভর্তা করলে অনেক মজাও হয়, দেখতেও ভালো লাগে।
তো আমার ছোট ভাই হচ্ছে ম্যাচে থাকে। তো আলু ভর্তা হতে কেমন লাগছে আজকে?
ভালো লাগছে, কেননা মাঝে মধ্যে আমাকে আলু ভর্তা করে খেতে হয়। তো আজকে অনেক ভালো লাগছে, কেননা তোমাদের সাথে আজকে এক জায়গায় হতে পেরেছি।
আমাদেরও ভালো লাগছে, অনেকদিন পর আসছো। আমরা একা একা থাকি, মাঝে মধ্যে আসলে ভালোই লাগে।
হ্যাঁ।
তো আলু ভর্তা করা প্রায় শেষ, এখন ঝাল, লবণ, পেঁয়াজ, তেল এগুলো দিতে হবে। নিয়ে যাও ওই পাশে। তো এখন কাঁচা ঝাল ফ্রিজে রাখা আছে, ফ্রিজ থেকে কাঁচা ঝাল নিব, তারপর হচ্ছে আমরা আলু ভর্তা করব। দেখি ঝাল, এই যে ঝাল নিলাম। তো সে পাশে যাচ্ছে, ওই পাশে মশলা আছে যে আলু ভর্তা করার জন্য, আর আমি খাওয়ার প্রস্তুতির জন্য পানি ভরে নিব। আমি এখন জগে পানি ভরছি, তারপর আমরা রাতের খাবার শুরু করব। তো এই তো এতক্ষণ কষ্ট করার পর আমাদের খাবার মোটামুটি রেডি, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো অনেক সময় কাটলো আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।